বিপুল উৎসাহ উদ্দীপনায় ফ্রান্সে ঈদ উল আজহা পালন করেছেন প্রবাসী বাংলাদেশিরা। আনন্দের সাথে ঈদ পালন করলেও কুরবানি নিয়ে বিড়ম্বনায় পড়তে হয়েছে ফ্রান্স প্রবাসীদের। প্রকাশ্যে কোরবানি দেওয়ার অনুমতি না থাকায় বিভিন্ন এজেন্টের মাধ্যমে কোরবানি দিয়ে থাকেন তারা। তবে ঈদের তিন দিন পার হলেও এখনও অনেকেই হাতে পাননি কোরবানির পশুর মাংস। ফ্রান্স থেকে সহকর্মী আবু তাহিরের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত।
রোববার সৌদি আরবের সাথে মিল রেখে ঈদুল আজহা উদযাপিত হয়েছে ফ্রান্সে। খোলা জায়গায় প্রকাশ্যে কুরবানি দেওয়ার অনুমতি না থাকায় সাধারণত দেশি গ্রোসারি, ডেয়ারি ফার্ম ও বিভিন্ন এজেন্টের মাধ্যমে কুরবানি দিয়ে থাকেন ফ্রান্স প্রবাসীরা। তবে এবার সময় মতো মাংস হাতে না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন তারা। দুষছেন কর্তৃপক্ষের এলোমেলো ব্যবস্থাপনাকে। কথা ছিল ঈদের দিনই মাংস নিয়ে ঘরে ফিরতে পারবেন ক্রেতারা। কেউ কেউ অগ্রিম টাকাও দিয়ে রেখেছেন, কিন্তু ঈদের দিন কেউই হাতে পাননি মাংস। ক্রেতাদের লাগাতার ফোনে ঈদের তিন দিন পর দোকান খুলেছেন বিক্রেতারা।
কুরবানিতে আমরা সবাই অনেক আনন্দ নিয়ে করি, কিন্তু এখানে এসে অনেক বিড়ম্বনার শিকার হতে হয়। আমাদের হয়রানি, দুপুর দুটায় আসছি, এখন বাজে রাত আটটা, এখনো মাংস দেওয়ার কোনো নাম নেই।
আমাদের সাথে কথা ছিল ঈদের পরের দিন উনি মাংস দিবে, যার কারণে আমরা অন্য ফার্মে না যাইয়া আমরা ওনার কাছে দিচ্ছি। ঈদের পরের দিন উনি ফোনই রিসিভ করে না।
ঈদের দিন সাপ্তাহিক ছুটি হওয়ায় বন্ধ ছিল কোরবানি দেওয়ার কাজ। তবে দোকানের মালিকপক্ষ এ বিষয়ে আগে থেকে অবহিত করেননি ক্রেতাদের। এতে দুর্ভোগে পড়তে হয় তাদের।
রোববারে কোনো মাংস কাটা হয় না বা ওই লাবগা তোয়া খোলা থাকে না, তো আপনারা কেন আপনারা আগে বলেন না এই জিনিসগুলো? এগুলা বলার পরে সে আর কথা বলে না, মানে চুপ হয়ে থাকে।
প্রতি বছরই কোরবানি পশুর মাংস নিয়ে ঝামেলা পোহাতে হয় ফ্রান্সের মুসলিম প্রবাসীদের। এজন্য কর্তৃপক্ষের তদারকির অভাবকে দায়ী করছেন তারা। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।